23,400 ফুট উচ্চতায় দাঁড়িয়ে শত্রুর প্রতিটি পদক্ষেপের উপর তীক্ষ্ণ নজর ভারতীয় সেনাদের। কারণ ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নান ও কুন পর্বতমালার বিপরীতে রয়েছে তাদের শত্রুদেশ পাকিস্তান। কাঁটাতারের এপাশ সুরক্ষিত রাখতে কাঁধে অত্যাধুনিক সব অস্ত্র সরঞ্জাম নিয়ে টহলে ব্যস্ত ভারতীয় জওয়ান। কাঁধে রয়েছে কার্ল গুস্তাফ M4 rocket launcher, যা অস্ত্রসজ্জিত শত্রুর ভারী ট্যাঙ্ক নিমিষেই ধ্বংস করতে সক্ষম। রয়েছে রাশিয়ার তৈরি মডিফাইড একে অ্যাসল্ট রাইফেল, হাতে আবার মিলকোর সুপার 6 মাল্টিপল গ্রেনেড লঞ্চার, যা 800 থেকে 1200 মিটার দূরত্বে থাকা শত্রুকে ঘায়েল করতে সক্ষম। লাইন অফ কন্ট্রোলে এক মুহূর্তের জন্যও চোখের পলক ফেলতে নারাজ জওয়ানরা। তাদের অদম্য মনোবল আর সাহসের কাছে এই পর্বতমালাও যেন বুড়িয়ে যাওয়া এক সৈনিক।